আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি পোশাক মেলাতে। এটা মূলত একটা হোলসেল শপ, বুটিক্সের জন্য একদম খুবই পরিচিত একটা হোলসেল শপ এবং তাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে নিজস্ব নিজস্ব ডিজাইনার দিয়ে করা। বুটিকের মধ্যে একদম ভিন্ন ধর্মী কিছু কালেকশন, প্রিমিয়াম কিছু কালেকশন আপনারা এই শপে আসলে পাবেন, এতটুকু শিওর থাকতে পারেন। তো চলেন আমরা দেখিয়ে দিই। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা দেখেন। আচ্ছা, তাদের সাইজও কিন্তু এক্সট্রাঅর্ডিনারি সাইজ আছে, যেমন 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
48।
আর এই ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন সম্পূর্ণ কিন্তু তাদের ডিজাইনার দিয়ে করা। এই জন্য দেখবেন ড্রেসের কালার কম্বিনেশন এবং কোন ড্রেসে কি কালারের সুতা ইউজ করা হবে সেটাও কিন্তু তাদের প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর নিখুঁতভাবে ফুটে ওঠে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1200।
নেক্সট গুলোতে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, হোয়াইটের সাথে মিষ্টি কালার, 36 to 48।
48।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা।
1150, মাত্র 1150 টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
1150।
এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় তাঁতের উপরে, তাই না?
তাঁতের উপরে, জি।
তাঁত ফ্যাব্রিক্সের উপরে খুবই চমৎকার একটা ড্রেস। এটা একটু দেখিয়ে দিই চলেন আপনাদেরকে। খুব চমৎকার করে কিন্তু কাটসপি ওয়ার্ক করা, 36 to 48 পর্যন্ত সাইজ এবং ওড়নাটাও তাঁতের মধ্যে আবার একটু শেড করা।
48 পর্যন্ত। সেম বডি ফ্যাব্রিক্স, জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1450 টাকা।
1450। ওকে, নেক্সটটাই চলে যাই ভিউয়ার্স। এই ড্রেসটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত ইউনিক, টাইডের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট আপনারা নিজেরা দেখেন, টাইডের সাথে আড়ং কটনের একটা অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন।
স্লিপের মধ্যে কিন্তু একটা ডিজাইন করানো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1400 টাকা।
1400 টাকা। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এবং কালার কম্বিনেশন। আচ্ছা, সালোয়ারটা কিন্তু আবার আড়ং কটন, হ্যাঁ, ওড়নাটা আবার টাইডাই করা।
জি, আড়ং কটন টাইডাই করা।
এটার প্রাইস কত ভাইয়া?
অনলি 1400 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1400 টাকা, 36 থেকে 48 সাইজ। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর কাটসপি ওয়ার্ক করা, 36 to 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
48।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। ড্রেসগুলো এত সুন্দর দেখেন, বুটিক্সের মধ্যে আমি যেটা বলছিলাম তাদের কাজের মানে সুতার যে কালার কম্বিনেশন, কোন কালারের সাথে কোন কালার, মানে প্রত্যেকটা দেখেন খুবই ইউনিক, কারণ যেহেতু ডিজাইনার দিয়ে করা, তাদের নিজস্ব ডিজাইনার দিয়ে, সো তাদের কম্বিনেশনগুলো এই জন্য কিন্তু ইউনিক। ইভেন সুতার কাজগুলো, যে কোন কালারের সাথে কোন সুতাটা ভালো লাগবে।
এটা প্রাইস পড়বে অনলি 1400।
এটা 1400 টাকা।
জি।
এর পরেরটা হচ্ছে একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কাচপি ওয়ার্ক।
জি,
যারা ঈদের হচ্ছে একটা সিম্পল ড্রেস চাচ্ছেন, যে হ্যাঁ একটা গর্জিয়াস ড্রেস নিয়েছি, পাশাপাশি একটা সিম্পল ড্রেস স্টকে রাখতে চাচ্ছি আরামদায়কের মধ্যে, এই ড্রেসগুলোর বেনিফিট কি, এগুলো আপনারা তো ঈদে পরতে পারছেন, আফটার ঈদ এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন।
ডিজিটাল প্রিন্টিং।
এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে অনলি 1350।
1350। অফিসে বলেন, ভার্সিটি বলেন, রেগুলার যেসব আপুদের বাইরে কাজ থাকে তারা।
সরি, এটা হচ্ছে 1250, সরি 1350।
আচ্ছা, 1250 50। এই কাচবি ওয়ার্কটা এইটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, কালার কম্বিনেশনটা শুধু দেখেন। 36 to 48 পর্যন্ত সাইজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হবে 1350, 1350।
1350। প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না।
প্রতিটা অন্য ফুল কটন, 1350।
দামটা পড়বে হচ্ছে মাত্র 1350। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটাও আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন গ্রিনের উপর শেডগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন, আপনারা হাতে পেলে বাকিটা বুঝতে পারবেন।
এটা হচ্ছে তাঁতের মধ্যে, কিন্তু তাঁতের মধ্যে।
তাঁতের মধ্যে দাম কত? ওড়নাগুলো তাঁতের, যেগুলো জামা তাঁত কটন থাকবে এগুলো ওড়না 100% তাঁতে থাকবে, বডি ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ওড়নাগুলো সেম বডির ফ্যাব্রিক্স, ওড়না সেম বডির ফ্যাব্রিক্স। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 1350 টাকা, 1350।
1350। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর রেডের উপর দেখেন, রেডের সাথে কি সুন্দর করে মাস্টার্ড কম্বিনেশন করা হয়েছে, সালোয়ার ব্ল্যাক, ওড়না বড় ওড়না।
জি,
প্রাইস কত থাকছে ভাই এটা?
হ্যাঁ, এটা প্রাইস হবে অনলি 1150,
1150, 36 to 48।
48 পর্যন্ত। এবং প্রতিটা হচ্ছে খুচরা প্রাইস, প্রতিটাই খুচরা প্রাইস।
তাদের কিন্তু 48 পর্যন্ত সাইজ পাবেন।
যারা পাইকারি নেবেন 159 নাম্বারে কথা বলে নেবেন, কারণ দোকানে থাকে সবসময় ওই নাম্বারটা ভিন্ন।
হোলসেলের প্রাইসটা ভিন্ন।
জি,
সালোয়ার সিং
এটা রেয়ন কটনের মধ্যে, এটা হচ্ছে 1150 টাকা, সেম বডি ফ্যাব্রিক্স দিয়ে ওড়নাটা
1150, অনলি 1150। আড়ং কটনের এই ড্রেসটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর।
1150।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা, 1150, সেম ওড়না, 1150,
1150। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1150-এ। ভিউয়ার্স, এই মেরুন ড্রেসটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর, মানে জাস্ট কালারটা এত বেশি ইউনিক একটা মেরুন, মানে এটা দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। 36 to 48 size. হ্যাঁ, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না হবে, সুন্দর।
48 পর্যন্ত। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা তাঁতের ওড়না।
আচ্ছা ওড়নাটা একটু দেখাই, তাঁতের ওড়না এবং একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, দেখেন কোটা কোটা টাইপের।
জি, ডিফারেন্ট। জি
এটার প্রাইস কত ভাইয়া?
জি, আর এটা প্রাইস হবে অনলি 1400 টাকা, 36 থেকে 48 সাইজ।
1400 টাকা। ওকে, এটা আরেকটা চমৎকার ড্রেস, বেগুনির মধ্যে কালার কম্বিনেশনটা শুধু দেখেন, এই পোর্শনটা দেখেন, সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, গলায় কাজ। আমি যেটা বলছিলাম ভিউয়ার্স, তাদের কালার কম্বিনেশন এবং কোন কালারের উপর কোন সুতাটা সুন্দর লাগবে সেটাও কিন্তু ডিজাইনার দিয়ে করা।
এটা প্রাইস হবে অনলি 1150 টাকা,
1150। নেক্সট আমরা চলে যাব, এইটা দেখেন, এই ম্যাজেন্ডা ড্রেসটাও কিন্তু অনেক বেশি ইউনিক, পুরো ড্রেসটাই কাচপি ওয়ার্ক করা। 36 to 48 size available, salwar same থাকছে।
48 পর্যন্ত।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হবে অনলি 1150 টাকা।
1150 টাকা, মাত্র 1150।
প্রতিটাই খুচরা প্রাইস থাকবে ভিউয়ার্স। আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে নিলে 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে পুরো পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো রয়েছে ভিউয়ার্স, কাপড় থেকে শুরু করে ফিনিশিং, মানে এখানে এমন এমন ড্রেসও আছে অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন। তাদের বুটিক্সের ড্রেসগুলোতে কিন্তু এখন তারা আপডেট করে নিয়ে আসছে, পাকিস্তানি প্যাটার্নটা নিয়ে আসছে।
এই যে অর্ডার,
এটার প্রাইস ভাইয়া 1350।
এটা প্রাইস হবে 1350 টাকা।
এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের সাথে রেড,
অনেক সুন্দর, হোয়াইটের সাথে রয়েছে
খুবই চমৎকার, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত দিচ্ছেন ভাই এটা?
ওড়না থাকছে। এটা হচ্ছে 1150 টাকা অনলি।
1150 টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আরেকটা ইউনিক কালেকশন, দেখেন সুন্দর, বুটিক্সের কাজ দেখতে পাচ্ছেন, ডিজাইনার দিয়ে করা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
কালারটা সুন্দর কালার একটা,
বাট এগুলো আসলে কি মার্কেট প্রাইস 1800 2000 এরকম, কিন্তু এই প্যাটার্নের বুটিগুলো আপনার মার্কেট খুলে জানতে পারবেন।
আসলে এই সমস্ত ডিজাইনে আশেপাশে অন্য দোকানে পাবেন, তবে 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, বাট ওটা অরিজিনাল না।
কপিগুলো পাবে ভাইদের এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন মার্কেটের তুলনায় আলাদা, আপনারা সেটা কাপড় ধরলেও বুঝতে পারবেন।
জি, ডিজাইন হচ্ছে 1150 টাকা।
1150, বাট প্রাইস কিন্তু তাদের চেয়ে কম না, ঠিক আছে? এমন না যে তাদের চেয়ে প্রাইস কম, ডিজাইনগুলো কিন্তু কপি করা, কপি করা ডিজাইন হয় কি কাপড়ে তফাৎ থাকে, কাজের ফিনিশিং এ তফাৎ থাকে, কালার কম্বিনেশন মানে অ্যাকুরেট আসে না। বাট এখানে সবকিছু পাচ্ছেন, সাথে প্রাইসও পাচ্ছেন সবচেয়ে রিজনেবল। দাম কত ভাইয়া, যেহেতু তারা হোলসেলার?
হচ্ছে 1150।
1150। লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, এটা তাঁতের মধ্যে, এটারও বডিতে কাজ, গলায় কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে তাঁতের মধ্যে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে অনলি 1350 টাকা। সেম বডির ফ্যাব্রিক্স দিয়েই ওড়নাটা থাকবে,
1350 টাকা, 1350। তো নিতেও আসতে হবে পোশাক মেলাতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 3/17, আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা নাম্বার। এই দুইটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে আসতে চান প্রচুর কালেকশন আছে, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। আর পাইকারির জন্য চাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। জি।
ওকে, সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।